আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের আগামী 30 তারিখ পরীক্ষার সাজেশন শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাই যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে বিভিন্ন বিভাগের সাজেশন রয়েছে আর যেগুলো ব্যতিক্রম পাবলিকেশনের সাজেশন, চূড়ান্ত শর্ট সাজেশন। তো দেখুন, এই যে 100% যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো কমপক্ষে মানে খুবই সুন্দর করে দেখে যাওয়ার চেষ্টা করবেন। কমপক্ষে এখন দুইবার হলেও এই সাজেশনটা রিভিশন দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে 100% যে প্রশ্নগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই সুন্দর করে আপনাদেরকে পড়ে যেতে হবে, খুবই সুন্দর করে পড়ে যেতে হবে। এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটিতে আপনাদের যার যে বিভাগের সাজেশন, যেমন এটি হচ্ছে পদার্থবিজ্ঞান সাবজেক্টের সাজেশন, তাই অবশ্যই আপনারা এটি কি করবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। তাহলে কম্পিউটার অ্যাপ্লিকেশন অ্যান্ড প্রোগ্রামিং এই সাবজেক্টের সাজেশন শেয়ার করছি, এটি অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, আমরা আমাদের পরবর্তী বিভাগের সাজেশনে চলে যাচ্ছি, কিন্তু আপনারা এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। তাহলে কম্পিউটার অ্যাপ্লিকেশন অ্যান্ড প্রোগ্রামিং সাবজেক্টের সাজেশন কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখার সময় দিলাম, এটা স্ক্রিনশট দিয়ে রাখুন। ওকে, এরপরে দেখুন রয়েছে হচ্ছে মার্কেটিং বিভাগের সাজেশন। তাহলে এরপরে রয়েছে মার্কেটিং বিভাগের সাজেশন। আপনারা মার্কেটিং বিভাগের সাজেশনটি স্ক্রিনশট দিয়ে রাখুন, মার্কেটিং বিভাগের সাজেশনটি স্ক্রিনশট দিয়ে রাখুন। আমি সবার জন্যই বলছি 100% যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো অবশ্যই এখন একবার হলেও দেখে যাওয়ার চেষ্টা করবেন, যেন পরীক্ষার হলে এখান থেকে আসলে সেগুলো খুব সুন্দর করে লিখতে পারেন। যদিও আমি শর্ট সাজেশনের উপর মানে নির্ভর হতে আপনাদেরকে বলে নেই, আপনাদেরকে বলেছি যে মূল যে বই রয়েছে অর্থাৎ বেসিক দরে আপনারা বিগত সালের গুরুত্ব দিয়ে পড়াশোনা করবেন। আর এই যে পরীক্ষার আগের দিন জাস্ট রিভিশন দেওয়ার জন্য কিন্তু এই চূড়ান্ত শর্ট সাজেশনটি, পরীক্ষার আগের রিভিশন দেওয়ার জন্য কিন্তু এই চূড়ান্ত শর্ট সাজেশনটি। তো জাস্ট এই চূড়ান্ত শর্ট সাজেশন আকারে আমি আপনাদেরকে বলবো 100% যে প্রশ্নগুলো রয়েছে এগুলো জাস্ট একবার হলেও রিভিশন দেওয়ার চেষ্টা করবেন, একবার করে হলেও রিভিশন দেওয়ার চেষ্টা করবেন। ওকে, চলুন তাহলে আমরা পরবর্তী বিভাগের সাজেশনে চলে যাই। আমরা রসায়ন বিভাগের সাজেশনে যাচ্ছি। আপনাদেরকে বলবো রসায়ন বিভাগের শিক্ষার্থী যারা রয়েছেন জাস্ট এই 100% প্রশ্নগুলো একবার হলেও দেখে যাবেন। প্রথমে ব্যাচিক সহ পড়বেন, ব্যাচিক সহ পড়বেন, ব্যাচিক সহ বিগত সালের গুরুত্ব দিয়ে পড়বেন। এরপরে পরীক্ষার আগে জাস্ট একবার করে হলেও এই শর্ট সাজেশনটি আপনারা রিভিশন দিয়ে যাবেন। ওকে, স্ক্রিনশট দিয়ে রাখুন রসায়ন বিভাগের শিক্ষার্থীরা। এরপরে রয়েছে দেখুন ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের সাজেশন। এরপরে রয়েছে দেখুন ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের সাজেশন। আপনারা যারা ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই এই প্রশ্নগুলো, জাস্ট কয়েকটা প্রশ্ন দেখুন, আমি 100% দিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলো কিন্তু দাগিয়ে দিচ্ছি, এই প্রশ্নগুলো কিন্তু একবার হলেও দেখে যাবেন, পরীক্ষার আগে একবার হলেও সুন্দর করে দেখে যাবেন। আপনারা মূল বেসিক সহ আশা করি পড়ছেন, আর এগুলো জাস্ট একবার করে দেখে যাওয়ার জন্য। ওকে, এরপরে রয়েছে সমাজ বিজ্ঞান বিভাগের সাজেশন। জাস্ট 100%গুলো একবার করে হলেও দেখে যাবেন, আর বাকি প্রশ্নগুলো আপনারা আশা করি আগেই দেখে নিয়েছেন, বেসিক সহ আপনাদের আইডিয়া আছে। জাস্ট এখান থেকে 100% যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো একবার করে হলেও দেখে যাবেন। ওকে, এরপরে হচ্ছে ভূগোল ও পরিবেশ বিভাগের সাজেশন রয়েছে। এরপরে রয়েছে ভূগোল ও পরিবেশ বিভাগের সাজেশন। জাস্ট একবার করে হলেও এই 100% প্রশ্নগুলো দেখে যাবেন, একবার করে হলেও এই 100% প্রশ্নগুলো দেখে যাবেন, একবার করে হলেও এই 100% প্রশ্নগুলো সবাই দেখে যাওয়ার চেষ্টা করবেন। ওকে, এরপরে হচ্ছে গণিত বিভাগের সাজেশন। এরপরে রয়েছে গণিত বিভাগের সাজেশন। অবশ্যই একবার হলেও গণিত বিভাগের এই সাজেশনটি সমাধান করে যাবেন, একবার করে হলেও এই গণিত বিভাগের এই সাজেশনটি 100% যে প্রশ্নগুলো রয়েছে এগুলো একটু সমাধান করে যাবেন। ওকে, স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপরে সমাজকর্ম বিভাগের সাজেশন। এরপরে রয়েছে সমাজ বিজ্ঞান বিভাগের সাজেশন। সবাই স্ক্রিনশট দিয়ে রাখুন। সমাজ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা সবাই এই প্রশ্নগুলো কিন্তু একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং একবার করে হলেও দেখে যান। ওকে, এরপরে রয়েছে পানি বিজ্ঞান বিভাগের সাজেশন। একবার হলেও দেখে যাবেন সবাই। পানি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা অবশ্যই এই সাজেশনটি একবার হলেও দেখে যাবেন। এরপরে রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন। জাস্ট একবার করে হলেও এই প্রশ্নগুলো দেখে যাবেন পরীক্ষার আগে। মূল বেসিক পড়েছেন, আমি বারবারই বলছি, জাস্ট একবার করে হলেও দেখে যাবেন। এরপরে রয়েছে দেখুন ইতিহাস বিভাগের সাজেশন। জাস্ট 100% প্রশ্নগুলো দেখে যাবেন, 100% প্রশ্নগুলো দেখে যাবেন।
খুবই কম প্রশ্ন আছে, আশা করি এগুলো দেখে যাওয়া সম্ভব। আপনারা যদি একটু মনোযোগ সহকারে পড়াশোনা পূর্বে করে থাকেন, বেসিক ভালো থাকে, তাহলে বুঝে যাবেন কোনটা কোন অধ্যায়ের প্রশ্ন, খুব সহজেই দেখে যেতে পারবেন। এরপরে দর্শন বিভাগের শিক্ষার্থী, দর্শন বিভাগের শিক্ষার্থীরা এই প্রশ্নগুলো একবার হলেও দেখে যাওয়ার চেষ্টা করবেন। ওকে, এরপরে দেখুন ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থীরা। ওকে, ব্যবস্থাপনার বিভাগের শিক্ষার্থীরা আপনি একটু কষ্ট করে 100% যে প্রশ্নগুলো রয়েছে এগুলো দেখে যাবেন। এরপরে হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সাজেশন রয়েছে, হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সাজেশন একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখুন। ওকে, আশা করি স্ক্রিনশট হয়ে যাবে এর মধ্যেই। ওকে, এরপরে রয়েছে ইসলামের স্টাডিজ বিভাগের সাজেশন, ইসলামিক স্টাডিজ বিভাগের সাজেশন স্ক্রিনশট দিয়ে রাখুন, আশা করি স্ক্রিনশট হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে বাংলা বিভাগের সাজেশন, সবাই স্ক্রিনশট দিয়ে রাখুন। বাংলা বিভাগের সাজেশন স্ক্রিনশট দিয়ে রাখুন, জাস্ট এই মুহূর্তে স্ক্রিনশট দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানেই জাস্ট স্ক্রিনশট দিবেন, এভাবেই স্ক্রিনশট দিবেন। ওকে, অর্থনীতি বিভাগের সাজেশন জাস্ট এভাবেই স্ক্রিনশট দিবেন, এইভাবেই স্ক্রিনশট দেবেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট দিয়ে নেন। ওকে, এবার উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সাজেশন জাস্ট এভাবেই স্ক্রিনশট হয়ে যাবে ইনশাল্লাহ, এভাবেই স্ক্রিনশট হয়ে যাবে। ওকে, এবার রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা জাস্ট এখান থেকে শর্ট করে একটা স্ক্রিনশট দিয়ে দেন, তাহলে দেখতেই পাচ্ছেন এটা মূলত আমাদের গ্রুপ থেকে নেওয়া ছিল, যদিও গ্রুপে অনেক আগে দিয়ে দিয়েছিলাম, আসলে সময় স্বল্পতার কারণে ভিডিওটি করা হয়ে ওঠে নেই। ইনশাল্লাহ আপনারা ভালো করবেন পরীক্ষা, আশা করি সবার পরীক্ষা ভালো হবে। তাহলে সাজেশনটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।